সংসারকে গুছিয়ে সুন্দর করে রাখতে প্রচণ্ড লড়ছি, আর মা লক্ষীর কৃপা পেতে ধৈর্য ধরে ভবিষ্যতেও আমি লড়তে রাজি আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সকলকে জানাই শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কাজ দিয়েই পুজো পাঠ দিয়েই আমার ভ্লগটা আমি শুরু করলাম আজকে। তো প্রথমেই দেখতে পেলে আমার পুজো হয়ে গেছে। স্নান টান করে আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো করে সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি। তারপরে মেয়ে স্কুলে যাবে, তার জন্য হচ্ছে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই জন্যে ঢ্যাঁড়স আলু পোস্ত, আর আজকে ভাবলাম একটু খেসার ডাল করি। নিরামিষের সময় তো মুগের ডাল খাওয়াই হয়, তো আজকে খেসার ডাল করি এই ভেবেই আজকে খেসার ডাল করলাম। আর এই যে রান্না হয়ে গেছে, মেয়েকে ঝটপট করে খেতে দিয়ে দেব, কারণ স্কুলে যাবে, তাই জন্যে হচ্ছে। আর একদিকে কি, ও যখন স্কুলে যায় আমার এদিকে রান্না স্নান সব হয়ে যায়, তারপরে যেটুকু সময় থাকে সেগুলো টুকটাক ঘরের কাজ করি। আর এই যে মেয়ে তো রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আজকে আবার দেখছি মানে আকাশটা কখনো রোদ হচ্ছে, কখনো মেঘলা করছে। আজকেও যা কাচাকাচির করার, আসলে রোজের তো জামা কাপড় রোজের কাচাকাচি করতে হয়। ছোট বাচ্চা বলো থাকলে কি বলো তো রোজেরই জামা কাপড় পরে, তো সেই কারণে একটু সকাল সকালই কেচে দিই যাতে শুকনো হয়ে যায়। আর তারপরে হচ্ছে মেয়ে স্কুলে চলে যাওয়ার পর এদিকে টুকটাক তো সবই কাজ হয়ে গেছে, তো ভাবলাম বাসন ধোয়া বাসনগুলো ঝাঁকাতে রেখে দিই, কারণ যখনের কাজ তখন না করে নিলে এটাই কি বলতো সব সময় কাজ পড়েই থেকে যায়। তাই জন্যে বাসনগুলো জল ঝরেও গেছে, তাই ভাবলাম গুছিয়ে নিই। আর তোমরা অনেক বন্ধুরা আমাকে পাশে থাকছো যে, এটাই সত্যি কথা বলতে অনেক অনেক আমার কাছে শান্তি, অনেক হয়তো পাওনা। আর আমি বলবো এইভাবেই তোমরা পাশে থাকো, যেন আমি যেন সত্যি এগোতে পারি, ঠিক আছে? আমার যে স্বপ্নগুলো, সে স্বপ্নগুলো যেন সত্যি পূরণ করতে পারি, যে মধ্যবিত্ত হয়েও হচ্ছে কিছু করা যায়, এটা যেন সবাইকে বুঝিয়ে দিতে পারি। তার জন্য তোমাদের সাপোর্টের প্রয়োজন আমার।
তো চলো বন্ধুরা, ওদিকে তো দেখলে আমার বাসনগুলো গোছানো হয়ে গেছে। তারপরে বিছানাটা আসলে কাজের সময় কাজ করতে করতে সকালবেলা না মেয়ে স্কুলে বেরোনোর সময় এতটাই ব্যস্ত হয়ে থাকি যে তখন, আর এদিকে তো ছোটো মেয়ে অনেকটা বেলা পর্যন্ত ঘুমায় বলে বিছানাটা ক্লিন করতে পারি না। তো যেহেতু মেয়ে স্কুলে বেরিয়ে গেছে, আর তখন ধীরে সুস্থে এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর ছোটো মেয়েকে স্নান করিয়ে দেবো। আর সেরকম একটা খুব একটা কাজ নেই, টুকটাক যা ছিল কাজ সারা হয়ে গেছে। তো ওকে স্নান করিয়ে নেব, নিয়ে একটু টিভিটা চালিয়ে দেব, ও বসে বসে দেখবে আর আমি একটু বসবো, বসে হচ্ছে ভিডিওটা এডিটিং করব। কারণ এডিটিং করতেও তো সময় লাগে, তাই না? আর সেই কারণে হচ্ছে মানে কি বলো তো, এডিটিং করে আর রোজই ভাবি একটু লাইভে যাব, কিন্তু সে সময়টা আর হয়ে ওঠে না। অনেকে জিজ্ঞাসা করে, দিদিভাই তোমার লাইভ টাইম কখন? আর আমার তো লাইভ টাইম কোনো ফিক্সডই হয়নি, তো তোমাদের বলবো কি করে? আর এই যে বৃষ্টি মানে টিপ টিপ করে পড়ছিল, সেই কারণে জামা কাপড়গুলো এনে ঘরেতেই মিলে দিয়েছি, হালকা হালকা ভিজে আছে, শুকিয়ে যাবে হাওয়াতে। আর এই যে ওকে টিভি চালিয়ে দিলাম, ও এবার বসে বসে টিভি দেখবে। মানে অনেকক্ষণ আগে সকাল থেকেই যেহেতু টিভি দেখেনি, ফোন দেখছিল, আমি বললাম একটুখানি টিভি দেখ, সব সময় আবার বাচ্চাদের ফোনটা দেওয়াও ঠিক না। আর এই যে ওকে ওর চ্যানেলটা চালিয়ে দিলাম। আর হচ্ছে ওই ওর হচ্ছে খেলনা চাই, ঠিক আছে, ওটাই বলছে যে আমাকে ওইগুলো দাও, আমি বসে বসে খেলা করব আরে করব। আর এই যে এবার তো মানে এদিকে আমার কাজ কমপ্লিটই হয়ে গেল। চলো একটুখানি বসি আর তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো, কেমন লাগছে এই দৃশ্যটা বলো। এটা হচ্ছে আমাদের বাড়ির কিছুটা পাশেই হচ্ছে দামোদর নদী আছে, খুব সুন্দর নিরিবিলি। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা আকাশ, জায়গাটা এত সুন্দর লাগছে বলার মতো নয়। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকে আর বেশি বাড়াতে পারলাম না ভিডিওটা। কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হবে। টাটা।